উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী শিক্ষকদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় ময়মনসিংহের ভালুকায় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা ও পৌর বিএনপির দলীয় কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ময়মনসিংহের বিশেষ প্রতিনিধি আল আমিন জানান, আয়োজিত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন, ওসমান গনি মল্লিক মাখন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক তারিকুল ইসলাম তারু, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন আহমেদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ দপ্তর সম্পাদক মাসুদ রানা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তোজাম্মেল হক বকুল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। পরে নিহত শিক্ষক শিক্ষার্থীদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাতের মাধ্যমে দোয়া মাহফিলের সমাপ্তি করা হয়।